নমস্কার বন্ধুরা, mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একটা chicken recipe নিয়ে এসেছি, তবে নামটা আমি বলতে পারবো না। হঠাৎ করেই মাথায় এলো এইরকমভাবে একবার chicken রান্না করে দেখি কীরকম হয়, তাই বানিয়ে ফেললাম আর খেতে অসাধারণ হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা আদার টুকরো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আমি এক কেজি মাংস রান্না করব, তাই সেই বুঝে মশলা দিচ্ছি। আপনারা যেরকম পরিমাণ মাংস রান্না করবেন সেই বুঝে আদা, পেঁয়াজ, রসুন, টমেটোর পরিমাণটা দেবেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে মশলা ভেজে নিয়ে যদি রান্না করেন দেখবেন রান্নার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। আদা, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং বোলের মধ্যে সব কিছু একসাথে নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি, কিন্তু পেস্ট করার সময় একটুও জল দেবেন না। এইবার মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি একটা অর্ধেক লেবুর রস,
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, ঝালটা যে যেরকম পছন্দ করেন সেইভাবে দেবেন। দিয়ে দিলাম একশো গ্রাম মতো কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা। এইবার সমস্ত কিছু মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর কম করে আধ ঘন্টা রাখতে হবে। যদি আরও বেশি সময় রাখতে পারেন তাহলে তো খুব ভালোই হয়, মাংসটা রান্না করতে খুব কম সময় লাগবে। তবে আমার হাতে সময় কম ছিল, তাই আমি আধ ঘন্টা মতো রেখে দিয়ে রান্নাটা করেছি। প্রায় আধ ঘন্টা পর ফিরে এসেছি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। এই রান্নাটায় আলু না দিলেও চলবে, যেহেতু আমার বাড়িতে মাংসে আলু খেতে সবাই ভীষণ পছন্দ করে, তাই আমি কয়েকটা আলু দিয়েছি। আপনাদের ইচ্ছা হলে আলুটা স্কিপ করতে পারেন। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটা একদম লাল লাল করে ভেজে তুলে নেব।
ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, একটু জয়িত্রী, এক টুকরো দারচিনি। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেব ম্যারিনেট করে রাখা chicken. এই রান্নাটা করতে একদম বেশি ঝামেলা নেই, অথচ খেতে হয় ভীষণ সুস্বাদু। চিকেনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তিন থেকে চার মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনটা কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত chicken থেকে তেলটা খুব ভালোভাবে রিলিজ করছে। প্রায় পনেরো মিনিট মতো সময় ধরে চিকেনটা কষিয়ে নিয়েছি। দেখুন chicken থেকে তেলটা খুব ভালোভাবে রিলিজ করে দিয়েছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর সব কিছু আবারও দুই মিনিট মতো সময় ধরে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল দেবেন। আমি যে কোনো রান্নায় গরম জল দিতেই বলে থাকি, আমি নিজেও দিয়ে থাকি, কারণ আমার মনে হয় যে কোনো রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ অনেক ভালো হয়। এটা সম্পূর্ণ আমার মতামত। জল দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনাদের যদি মনে হয় এই সময় আরও একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করবেন তাহলে করতেই পারেন। আমি আর দিচ্ছি না, যেহেতু গরম মশলা ফোড়নে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চিকেনের এই রান্নাটা করে ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। রেসিপিটি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।